হ্যালো বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা কিন্তু কোনো এডুকেশনাল ভিডিও নয়। এটা তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কিসের উপর ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা বানাচ্ছি যারা তোমার সহজে আমার ভিডিওগুলো খুঁজে পাচ্ছে না, আমাকে কমেন্টে জানাচ্ছে যে ভিডিওগুলো কোথায় পাবো, কোথায় দেওয়া আছে, আমাকে লিঙ্ক দেন, এইসব বলছে, তাদের জন্য আমি বানাচ্ছি ভিডিওটা। তো ভিডিওটা তোমরা আমার ভিডিওগুলো সহজেই কীভাবে পাবে এবং পিডিএফ ফাইলগুলো কীভাবে পারচেস করবে তার জন্য আমি পরপর স্টেপ ওয়াইজ তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমি দেখো শুরু করছি ভিডিওটা। তো প্রথমেই তোমরা ইউটিউবে আসবে। ইউটিউবে আসার পর যেই মাত্র খুলে যাবে ইউটিউব, তোমরা উপরে লিখবে MATH TUTORIAL BIKASH, অথবা তোমরা ডাইরেক্ট যদি লেখো ম্যাথ বিকাশ তাহলে কিন্তু আমার ভিডিওগুলো সব চলে আসবে। দেখো প্রথমে দেখো সার্চ সার্চ করছি, এ দেখো চলে এলো MATH TUTORIAL BIKASH, এটা দেখতে পাচ্ছ, এটা চলে এলো। তারপরে এখানে ক্লিক করবে, ঠিক আছে? এর উপরে ক্লিক করলে, ক্লিক করার পরে দেখো পেজটা চলে এসেছে, ঠিক আছে? দেখো MATH TUTORIAL BIKASH। তো এখানে পরপর আমার যে ভিডিও আপলোড করেছি সেগুলো দেওয়া আছে আপলোড বলে। আর এই দিকে তুমি যদি দেখো ভিডিওগুলো দেখতে পাবে, দেখতে পাচ্ছ এখানে যত ভিডিও আমি আপলোড করেছি, মানে আজ আজ থেকে এর আগে যতদিন হয়েছে ভিডিওগুলো আপলোড করা, সব কিন্তু এইখানে তুমি পেয়ে যাবে, ঠিক আছে? পরপর পরপর তুমি যদি তোলো তাহলে পেয়ে যাবে। আর খুবই তাড়াতাড়ি তোমার যদি দরকার পড়ে যে কীভাবে আমি সার্চ করব, তাহলে এখানে প্লে লিস্টে চলে আসবে, ঠিক আছে? প্লে লিস্টে আসার পরে দেখতে পাচ্ছ এখানে ক্রিয়েটেড প্লে লিস্ট বলে লেখা আছে। এখানে দেখো মাধ্যমিক দু হাজার কুড়ি সালের সাজেশন, গণিত, জীবনবিজ্ঞান, এমসিকিউ। তো এগুলো পরে এখানে আছে দেখো W B B S C class ten, class টেনের ম্যাথ, এখানে সমস্ত ম্যাথগুলো আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ একটা যেটা এরকম আকারে আছে, এই চিহ্নের উপর ক্লিক করো, তাহলে টোটাল এটা ক্লাস টেনের প্লেলিস্ট চলে আসবে, ঠিক আছে? গোটা টেনের প্লেলিস্ট দেখতে পাচ্ছ। আর এখানে ক্লাস টেন যেটা জিকে বলে আছে, দেখো W B B S C class ten G K, মানে এখানে পরপর আছে, দেখতে পাচ্ছ জীবন বিজ্ঞান, তারপর হচ্ছে ইতিহাস, তারপর ভূগোল, তারপর হচ্ছে ভৌত বিজ্ঞান, ঠিক আছে? হয়ে গেল তোমাদের ক্লাস টেন। তারপর ক্লাস নাইন দেখতে পাচ্ছ, class nine math plus G K, মানে এই প্লেলিস্টের মধ্যেই ম্যাথও আছে আবার জিকেও আছে। দেখো ম্যাথের আমি বেশি আপলোড করিনি এখন, সূচকের নিয়মাবলী আর বাস্তব সংখ্যা শুরু করেছি। আর এখানে দেখো ইতিহাস, ভূগোল, আর এখানে যদি ক্লিক করো এই ভি এর আকারে আছে যেটা দেখতে পাচ্ছ, এর উপর যদি ক্লিক করো তাহলে বাকি যেগুলো আমি আপলোড করেছি সেগুলোও চলে আসবে, ঠিক আছে? তারপর দেখো ক্লাস এইটের ম্যাথ, এটা ম্যাথ, আর ক্লাস এইট জিকে মানে এখানে ইতিহাস ভূগোল সমস্ত পরপর দেওয়া আছে, ঠিক আছে। তারপর দেখো ক্লাস সেভেন ম্যাথ মানে ক্লাস সেভেনের ম্যাথ এগারোটা ভিডিও আপাতত আপলোড করা আছে। তারপরে দেখো ক্লাস সেভেন জিকে মানে ইতিহাস ভূগোল বিজ্ঞান এগুলো পড়ছে জিকের মধ্যে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ ক্লাস সিক্স, ক্লাস সিক্সের দেখো পরপর দেওয়া আছে ম্যাথ আঠেরোটা ভিডিও আপলোড আছে, এখানে চারটে আছে বিজ্ঞানের উপর, এখানে ইতিহাস, তারপর এখানে হচ্ছে ভূগোল, ঠিক আছে। তারপর দেখো W B S C class five math, দেখো এখানে ম্যাথের ভিডিও আছে তোমাদের ক্লাসের এগারোটি। আর এখানে কিছু যে তাড়াতাড়ি যে অঙ্ক করার নিয়ম মানে ট্রিক্সের মাধ্যমে সেগুলো এখানে গুণগুলো দেওয়া আছে, বেদিক ম্যাথ বলছে যেগুলো। আর এখানে হচ্ছে বিজ্ঞানের চারটে ভিডিও আপলোড করেছি, ঠিক আছে। তো এখানে পরপর তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে প্লে লিস্টে। তো যারা ধরো ভাবছো যে ইতিহাসের ভিডিওগুলো কোথায় আছে শর্ট কোশ্চেনের ক্লাস এইটের, তখন তখন তোমরা কী করবে না প্লে লিস্টে চলে আসবে, দিয়ে তুলবে একে একে। দেখো প্রথমে আছে ক্লাস টেন জিকে, তারপর ক্লাস নাইন ম্যাথ জিকে, তারপর এইভাবে দেখতে পাচ্ছ ক্লাস এইট জিকে দিয়ে চলে এলে তোমার ইতিহাসের উপর, ঠিক আছে। এইভাবে তোমরা সমস্ত ভিডিও এর মধ্যে পেয়ে যাবে প্লে লিস্টের মধ্যে, খুবই তাড়াতাড়ি যদি তোমরা খুঁজতে চাও। আর এখানে বুঝতে পারছো তুলে তুলে তোমাকে দেখতে হবে, খুঁজতে হবে। এখানে খোঁজা একটু স্টাফের ব্যাপার, কারণ আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তোমরা খুঁজতে একটু তোমাদের খুঁজতে একটু সময় লেগে যাবে। আর এখানে হোম মানে এখানেও পাবে, দেখো ক্লাস টেনের ম্যাথ, তারপর উপরে দেখো টেনের জিকে, সমস্ত একইভাবে দেওয়া আছে। তোমরা সবসময় প্লেলিস্টে এসে খুঁজবে ভিডিওগুলো। আর এখানে রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলো তোমরা এখানে দেখতে পাবে পরপর। এখানে যেমন পাঁচ দিন আগে দেওয়া আছে দেখো মাধ্যমিক গণিত সাজেশন, ঠিক আছে। তো এটা গেল ভিডিও সার্চের ব্যাপারে। এরপরে তুমি প্লেলিস্টে গিয়ে কীভাবে পিডিএফগুলো পারচেস করবে সেটা দেখাচ্ছি। প্লেলিস্টে এলে সাপোজ ধরো সিক্সের তুমি বিজ্ঞানের বা ইতিহাসের ভূগোলের কিছু পারচেস করবে পিডিএফ, তো ইতিহাসে ক্লিক করলাম ক্লাস সিক্সের। তারপরে দেখো ইতিহাসের ধারণা চ্যাপ্টারটা একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে দেখো এখানে নিচে দেখো ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে লিঙ্কে দেখো লেখা আছে পুরো গণিত সরি পুরো ইতিহাস বইটার প্রত্যেক অধ্যায়ের অতি সংক্ষিপ্ত ও এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর নোটস একসঙ্গে পেতে লিঙ্ক দিলাম। এখানে ক্লিক করো। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখো একটা পেজে চলে যাবে। দেখো আসছে, একটু সময় লাগবে যদিও, দেখাচ্ছি কীভাবে তোমরা পারচেস করবে, ঠিক আছে। তো দেখো তো এটা চলে এলো দেখো এই পেজটা। তো এই পেজটা আসার পরে এখানে লেখা আছে দেখো বাই নাও, আর এটাতে তোমার পনেরো টাকা পে করতে হবে, ঠিক আছে, পনেরো টাকা পে। তো বাই নাও নাওয়ে ক্লিক করলাম। বাই নাওয়ে ক্লিক করার পর এখানে তোমাদের নাম দেবে, যার যা নেম মানে যে কিনছো। সাপোজ ধরো আমি একটা নাম দিলাম, আমারই নাম দিলাম, ঠিক আছে। তারপর ইমেল আইডি দেবে তোমরা একটা। ইমেল আইডি দেওয়ার পরে দেখো তোমাদের দেখাচ্ছি, আমার ইমেল আইডি দিচ্ছি এখানে।
তারপরে তোমরা সবাই যার যার ইমেল আইডি সে একটা ইমেল আইডি দেবে। ইমেল আইডি দেওয়ার পরে এখানে ফোন নম্বর দেবে, ঠিক আছে? তোমাদের ফোন নম্বরটা দিয়ে দেবে, আমি আমার ফোন নম্বরটা দিচ্ছি। দিয়ে পে নামে ক্লিক করবে, ঠিক আছে? নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে তোমরা কীভাবে আমাকে মানে পিডিএফটা নেওয়ার জন্য কীভাবে পে করতে চাইছো টাকাটা সেটা দেখাচ্ছে এখানে credit card, debit card, net banking, wallet এইসবের মাধ্যমে। তো আমি ডেবিট কার্ডে ক্লিক করলাম, ঠিক আছে, মানে এটিএম কার্ড। তো ডেবিট কার্ডে ক্লিক করার পরেই দেখো কার্ড নাম্বার চাইছে, তো কার্ড নাম্বারটা এখানে দিতে হবে। কার্ড নাম্বারটা যার যে কার্ড সেটা দেবে তোমরা, দিয়ে আমি আমার কার্ড নাম্বারটা দিচ্ছি। তারপরে তোমরা কি করবে, তারপরে দেখো এখানে একটা আছে মান্থ এক্সপায়ার, ঠিক আছে? এক্সপায়ার হচ্ছে তোমার, আমারটাই দিচ্ছি। আর সিভিসি কোডটা এখানে লাগবে, তিনটে ডিজিটের কোড থাকবে, তোমরা এটিএমের উল্টো দিকে থাকবে দেখবে। দিয়ে পে নাও করবে, ঠিক আছে? পে নাও। তো পে নাও করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের ভেরিফিকেশান কোড আসবে, ওটিপি কোড। তোমাদের যে মোবাইলের নোটিফিকেশান মানে যে মোবাইল দিয়ে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে যে মোবাইলটার, দেখো ওটিপি চলে এলো। তো ওটিপিটা এখানে দেবো, দেখো ওটিপি একটা মেসেজ আসবে তোমাদের মোবাইলে। তো এখানে ওটিপিটা দিচ্ছি, দেখো যেটা ওটিপি এলো আমার মোবাইলে। তো সঙ্গে সঙ্গে কী করবে, পে মেক পেমেন্ট, ঠিক আছে, ওখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এখানে চলে আসবে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের যেটা আসবে সেটা দেখো অটোমেটিক একটা পেজ চলে আসবে, ঠিক আছে। অটোমেটিক একটা পেজ আসবে, দেখো ডাউনলোড বলে। তো এই ডাউনলোডে ক্লিক করলে তোমরা পিডিএফ ফাইলটা পেয়ে যাবে, ঠিক আছে। ক্লিক করো ডাউনলোডে, দেখো ডাউনলোড হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে। এবং তোমরা এ দেখো ডাউনলোড চলে এলো যে হিস্টোরি ক্লাস সিক্স পুরো বই পিডিএফ ফাইল, ঠিক আছে। এটা ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে এবং সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দেখো ডাউনলোড হয়ে গেছে হিস্টোরি ক্লাস সিক্স পুরো বই বলে, সেটাকে ওপেন করো। ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করো এবং তোমাদের ডাউনলোডও হয়ে যাবে, মেমোরিতে চলে যাবে, ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমি সমস্তটাই তোমাদেরকে বুঝিয়ে দিলাম এবং আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা সহজেই সার্চ করে ভিডিওগুলো পাবে এবং কীভাবে পিডিএফ ফাইল পারচেস করবে। ওকে বন্ধুরা, thank you.